এটাই হলো আমার ফার্স্ট ওয়েব সিরিজ যেটা আমি শ্যুট করেছি, অ্যান্ড এত ভালোভাবে পুরো শুটিংটা হয়েছে যে মানে আমি বলে বোঝাতে পারছি না, কারণ থাইল্যান্ডের শুটিং, সব চেনা জানা মানুষজনের সাথে শুটিং, রিঙ্গোদার মতো একজন ডিরেক্টর যে সব সময় আমাদের হেল্প করেছে, ওয়ার্কশপ করিয়েছে, ঐন্দ্রিলার মতো একজন প্রডিউসার, আর ক্লিক সবসময় ব্যাক এন্ডে আছে। সো আমি ওয়েট করছি যে কখন আজকে ট্রেলারটা দেখবো আর কখন পুরো সিরিজটা ক্লিকে দেখবো। I think উনিশে জুলাই পুরো সিরিজটা আপনারা দেখতে পারবেন ক্লিকে।
আর নামটার মধ্যে একটা তোমার সাসপেন্স আছে, মিল্কশেক মার্ডার, সেই নামটা নিয়ে কি বলবো?
এটা একটা থ্রিলার, সো থ্রিলারে একটু মার্ডার থাকবে, একটু সাসপেন্স থাকবে, না হলে কি করে চলবে?
তোমার চরিত্রটা নিয়ে যদি একটুখানি কিছু বলো।
আমার চরিত্রটা একটা ফিল্ড রাইটার, তার একটা থ্রিলিং জার্নি, তার থেকে বেশি কিছু বলবো না, কারণ তাহলে থ্রিলটা বেরিয়ে যাবে। আজকে তোমরা ট্রেলারটা দেখো, I am sure ট্রেলারটা দেখলে হয়তো তোমাদের খুব ভালো লাগবে।
আর রিঙ্গোদার সাথে কাজ করার অভিজ্ঞতা যদি শেয়ার করো।
কাজ যত না করেছি তার থেকে বেশি শিখেছি রিঙ্গোদার থেকে, কারণ এত কিছু, রিঙ্গোদা is an institution by himself, এত কিছু শিখেছি। আর তোমরা দেখো পুরো সিরিজটা কিন্তু ফোনে শ্যুট করা হয়েছে, so it is a learning for me also, কারণ আমি হয়তো কখনো ডিরেক্ট করার আমারও ইচ্ছে আছে। ফোনে এত সুন্দর কীভাবে শ্যুট হতে পারে সেটা তোমরা আজকে যখন ট্রেলারটা দেখবে তোমরা হয়তো একটা ফ্লেভার পাবে। Thank you.